হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনার দোয়া এবং ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে আমার নিউ ব্লগ এবং কি নিউ চ্যানেল। ভাবছি ইউটিউবিং করবো না, কিন্তু যেহেতু পরীক্ষাও শেষ আর স্কুলও বন্ধ, ঘরে বসে থেকে তো আর লাভ নয়, সেই জন্য আসলাম আপনাদের প্রকৃতি দেখানোর জন্য। দেখেন আমাদের সবুজ প্রকৃতিটা কত সুন্দর। ইনশাল্লাহ যদি ইউটিউবার হতে পারি, আর উপর উঠতে পারি, তাহলে আপনার জন্য আরও নিউ নিউ ব্লগ থাকবে ইনশাল্লাহ। আর আমি ছোট ইউজার, আমাকে একটু সাপোর্ট করবেন। লাইক সাবস্ক্রাইব করলে তো আর টাকা পয়সা দিতে হয় না, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।